আজকে আমাদের যে পাঠ্যটা রয়েছে সেটা হচ্ছে তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি। তো আমরা একটা পরীক্ষা প্রথমে দেখব যে ওখানে ঘটনাটা কি ঘটে। আমার কাছে রয়েছে একটা জলের বোতল আর একটা খালি বোতল। খালি বোতলটা উল্টে দিলে সেখান থেকে কিছু পড়ে আসে না, পড়ে যায় না, কিন্তু এই জল ভর্তি বোতলটা উল্টে দিলে কি ঘটনা ঘটবে তোমরা সকলেই অনুমান করতে পারছো। আমরা একটা ফানেল, যেটা দিয়ে সাধারণত তরল পদার্থ ঢালা হয়, এরকম একটা ফানেলকে একটা ছোট্ট বোতলের ছিপির সাথে আটকে দিয়েছি। এটার মধ্যে দিয়ে এখন যদি আমরা কিছুটা জল ঢালি তাহলে কিন্তু সেই জল নিচে পড়বে। লক্ষ্য করতে পারছো, এই জলটা কিন্তু ধীরে ধীরে নিচের পাত্রে চলে যাচ্ছে। এখন এই ঘটনাটা যদি আমি আমার এই ভর্তি পাত্রের সাথে করি তাহলে কি হবে বলো তো? হবে এইটাই যে আর জল এর মধ্যে দিয়ে ঢুকবে না। যদি এখানে লাগিয়ে আমি জল ঢালতে চাই তাহলে এটা তরল দ্বারা ভর্তি থাকায় এর মধ্যে আর কিন্তু জল যাবে না। এবার আমার ফাঁকা জায়গাটায় আমি একবার চেষ্টা করে দেখি যে জল ভরতে পারি কিনা। জল ঢাললাম, জল পড়ছে, ভেতরে যাচ্ছে জল। এবার কিন্তু ভেতরে জল যাওয়া বন্ধ হয়ে গেল। ধীরে ধীরে ফোঁটা ফোঁটা পড়তে পড়তে জল যাওয়া বন্ধ হয়ে গেল। তাহলে কি আগে থেকে এর মধ্যে কিছু ছিল যার জন্য জল যাওয়াটা বন্ধ হয়ে গেছে? দেখি ভেতরে যেটা ছিল সেটাকে বাইরে বের করে দিলে জল ভেতরে যায় কিনা। ভেতরেরটাকে আমি ধীরে ধীরে বাইরে চাপ দিয়ে কিছু একটা বার করার চেষ্টা করছি। দেখো, আচ্ছা, কিছু জিনিস বেরিয়ে গেল, মানে ভেতরে নিশ্চয়ই একটা খালি জায়গা তৈরি হয়েছে। সেই খালি জায়গাটা তাহলে ভর্তি হবে। এবার দেখো যে এখানে কিন্তু জল আবার পড়তে শুরু করেছে। অর্থাৎ যখনই আমি ভেতরে খালি জায়গা তৈরি করে দিচ্ছি, একটা কিছু অদৃশ্য বাইরে বেরিয়ে আসছে, যেটা জলের মধ্যে দিয়ে বুদবুদ আকারে দৃশ্যমান হচ্ছে। এটাকে যখনই আমি ছেড়ে দিচ্ছি তখন আবার জল ভেতরে প্রবেশ করছে। তাহলে এখানে আমরা দুটো মাধ্যমের কথা আগে জেনেছিলাম, একটা হচ্ছে কঠিন আর একটা হচ্ছে তরল। এখন আমরা আরেকটা আরেক ধরনের পদার্থের কথা জানলাম, যেটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। এদের বলা হয় গ্যাসীয় পদার্থ। আমার কাছে একটা গ্লাস রয়েছে এবং সেই গ্লাসে মুখে আমি একটা সাদা কাগজ আটকে দিয়েছি, রাবার ব্যান্ড দিয়ে একটা সাদা কাগজ আটকে দিয়েছি। এখন আমার কাছে রয়েছে আরেকটা পেন্সিল। এই পেন্সিলটা দিয়ে আর এই গ্লাসটা দিয়ে আমি একটা পরীক্ষা করি। এর যে দুটো মুখ রয়েছে পেন্সিলের, একদিকে রয়েছে একটু চওড়া আর একদিকটা রয়েছে একটু সুচালো করা। প্রথমে আমরা এই চওড়া দিকটা দিয়ে এটাকে ফাটানোর চেষ্টা করি, চাপ প্রয়োগ করছি, কিন্তু এখনো সেটা ফেটে ভেতরে ঢোকেনি। যদি উল্টো দিকটা দিয়ে একটু চাপ প্রয়োগ করি তাহলে দেখব সহজেই সেটা ভেতরে ঢুকে গেল, অর্থাৎ একটা ফুটো তৈরি হলো। একই পরিমাণ চাপ আমি দুটো ক্ষেত্রেই দিয়েছিলাম, কিন্তু দুটোর ফল দুরকম ঘটেছে। আমার কাছে একটা কাঠের ব্লক রয়েছে এবং এই কাঠের ব্লকের সাথে আমার কাছে দুটো দু ধরনের দুটো পেরেক রয়েছে। পেরেক দুটো দু রকমের। দেখো, একটা পেরেকের মুখটা একটু সুচালো, আরেকটা পেরেকের মুখটা ভোতা। আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা থেকেই আমরা জানি, যদি আমরা এটাকে একটা কোনো কাঠের মধ্যে ঢোকাতে চাই তাহলে এই সরু যেটার মুখ রয়েছে সেটা দিয়ে সহজে সেটাকে ঢোকাতে পারবো। কিন্তু যদি আমরা যেটার ভোতা মুখ রয়েছে সেটাকে যদি ঢোকাতে চাই তাহলে কিন্তু সহজে সেটা ভেতরে ঢুকবে না। আমরা যদি আরও জোরে ঠুকি তবুও কিন্তু সেটার ভেতরে ঢোকার সম্ভাবনা আগের তুলনায় অনেক কমে গেছে। দেখো, আগের তুলনায় অনেক বল প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু এটা ভেতরে ঢোকেনি। এক্ষেত্রেও কিন্তু দুটো ঘটনাতেই আমরা দেখতে পাচ্ছি যে পেরেক দুটোর একটা সূচু মুখ হচ্ছে সূচালো আর একটার মুখ হচ্ছে ভোতা। তাহলে ধীরে ধীরে আমরা বুঝতে শুরু করেছি যে এই ঘটনার পেছনে এই স্পর্শতল বা স্পর্শতলের যে ক্ষেত্রফল আছে, এই ক্ষেত্রফলটাই দায়ী। একটা ইটের কথা ভাবি, যে ইটটার একটা নির্দিষ্ট ভর রয়েছে আর তার প্রত্যেকটা তল কিন্তু আলাদা ক্ষেত্রফলের, অর্থাৎ এই দিকে যেটা আছে তা সেটা যতটা চওড়া, যদি উল্টে দিই এই দিকটা তার থেকে বেশি চওড়া। আবার সবচেয়ে ছোট হচ্ছে এই তলটা। এখন এটাকে নিয়ে যদি আমি একটা বালির স্তূপের মধ্যে ফেলি তাহলে কি ঘটনা ঘটবে? যদি আমরা ওর সবচেয়ে যে বেশি ক্ষেত্রফল রয়েছে যে তলটা, সেটা দিয়ে ফেললে ওটা যতটা যাবে, যদি আমরা কম ক্ষেত্রফল দিয়ে ফেলি তার থেকে বেশি যাবে। আমার যে কথাটা, সেই কথাটাকে প্রমাণ করার জন্য আমাদের মাঠে যেতে হবে। আমরা একটা অন্যভাবে এই ঘটনাটাই দেখে নিই। আমার কাছে রয়েছে এক পাত্র লবণ আর একটা সাধারণ দু টাকার কয়েন। প্রথমবার এই তলটার উপর পড়বে, যেটা অনেকটা চওড়া, যার ক্ষেত্রফল অনেক বেশি। আর দ্বিতীয়বার এই তলটাই ফেলবো, যার ক্ষেত্রফল অনেক কম। দেখি দু ক্ষেত্রে কি ঘটনা ঘটে। প্রথম ক্ষেত্রে এটা এইভাবে পড়ল। দ্বিতীয় ক্ষেত্রে যদি আমি এটা ফেলতে চাই, যখন বাঁকাভাবে ফেললাম, বাঁকাভাবে ঢুকলো, তখন কিন্তু ওটা অনেকটা গভীরতা পর্যন্ত চলে গেল। আর যখন সেটাকে আমরা সোজাভাবে ফেলছি তখন কিন্তু অতটা গভীরতা পর্যন্ত পৌঁছচ্ছে না। এইবার আমরা একটু হিসেব করি। ধরি আমাদের যে ইটটা রয়েছে সেটা এই রকমই দেখতে।
তার ক্ষেত্রফল রয়েছে দুটো তলের, একটা হচ্ছে যে চওড়া তলটা রয়েছে তার ক্ষেত্রফল হচ্ছে তিনশো তেইশ বর্গ সেন্টিমিটার, আর যে ক্ষেত্রফলটা সবচেয়ে ছোট সেটা হচ্ছে সাতানব্বই বর্গ সেন্টিমিটার। এবার আমরা যদি প্রত্যেক ক্ষেত্রেই বল বাই ক্ষেত্রফল এই অনুপাতটা বার করতে যাই, অর্থাৎ আমরা জানতে চাইছি যে ওর প্রতি ক্ষেত্রে বল এবং ক্ষেত্রফল এই অনুপাতটা কত। তাহলে দুটোর ক্ষেত্রেই বল আমাদের সমান, অর্থাৎ এটার যা ওজন সেই ওজনটা নিয়েই ও ওই স্পর্শ করার সে অন্তিম মুহূর্তে সে যতটা বল প্রয়োগ করলো সেটা দুটো ক্ষেত্রেই সমান। অর্থাৎ আমাদের এখানে আমরা সেটা ধরে নিচ্ছি যে বলটা হচ্ছে পঁচিশ নিউটন এবং আমাদের পরীক্ষাধীন যে বস্তু তার দুটো ক্ষেত্রফল, একটা হচ্ছে এ ওয়ান, সেটা হচ্ছে zero point zero three two three বর্গ মিটার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য তিন দুই তিন বর্গমিটার। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা যেটা ধরেছি সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য নয় সাত বর্গমিটার। তাহলে ক্ষেত্রফলের অনুপাতটা প্রথমে আমি নাম দিলাম পি, এই পি ওয়ান দাঁড়ালো পঁচিশ ভাগ শূন্য দশমিক শূন্য তিন দুই তিন, অর্থাৎ কত না দুই পাঁচ সাত সাত দশমিক তিন দুই। দ্বিতীয় ক্ষেত্রে পি টুটার মান বেরোলো পঁচিশ ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য নয় সাত, অর্থাৎ কিনা সাত সাত তিন দশমিক নয় নয় এই সাংখ্যমান। দুটোর ক্ষেত্রেই যেহেতু বলের একক নিউটন এবং ক্ষেত্রফলের একক বর্গমিটার আমরা নিয়েছি, তাহলে পি ওয়ান যে যেটা হলো কিনা অনুপাত, সেটা নিউটন প্রতি বর্গমিটার এককে আসবে।
এখন লক্ষ্য করে দেখো যে কোন অনুপাতের ক্ষেত্রে ওটা সবচেয়ে বেশি গভীরতায় গিয়েছিল। লক্ষ্য করলে দেখা যাবে যখন আমি এই পি ওয়ানের মানটা দিয়েছিলাম তখন দেখলাম যে পি ওয়ান যখন নিয়েছিলাম তখন কিন্তু ওর বল আর ক্ষেত্রফলের অনুপাতের মানটা কম হয়েছিল। অর্থাৎ এই সময় কিন্তু আমাদের বেশি গভীরতা পর্যন্ত বস্তুটা পৌঁছয়নি। কিন্তু পি টু যখন নিয়েছি তখন দেখলাম তাদের অনুপাতটা অনেক বেশি হওয়ায় এটা কিন্তু অনেক গভীরতা পর্যন্ত পৌঁছেছিল। আসলে আমরা এখানে এই বল এবং ক্ষেত্রফলের যে অনুপাতটা নিয়েছি সেটাকেই বলা হচ্ছে কোনো বস্তুর বা কোনো পদার্থের চাপ। চাপ মানে একক ক্ষেত্রফলে যতটা বল প্রয়োগ করা হবে বা প্রযুক্ত হবে সেটাকেই বলা হচ্ছে ওই বস্তুর চাপ। আচ্ছা, আমার কাছে রয়েছে একটি বেলুন আর রয়েছে কয়েকটা ছোট্ট বোর্ড পিন। এখন বলো, এই বোর্ড পিনটা দিয়ে যদি আমি এই বেলুনটাকে স্পর্শ করি তাহলে কি ঘটনা ঘটবে? এটা ফেটে গেল। কিন্তু আমার কাছে অনেকগুলো বোর্ড পিন এক জায়গায় ফেলা রয়েছে। এখন আমি আরেকটা বেলুন নিয়ে তার উপরে চেপে ধরেছি এবং চেপে ধরার পরে আরেকটা ভারী বস্তুও তার উপর চাপিয়ে দিয়েছি। তাহলে এতক্ষণে কিন্তু এটা ফেটে যাওয়ার কথা ছিল, এখনও সেটা কিন্তু ফাটেনি। এখন আমি আরও বল প্রয়োগ করছি। দেখো বেলুনটার কিন্তু আকৃতির পরিবর্তন হয়ে যাচ্ছে চাপে চাপ প্রয়োগের ফলে, যথেষ্ট পরিবর্তন হয়েছে, তবুও কিন্তু সেটা ফাটেনি। কিন্তু যখন যথেষ্ট পরিমাণ আমি বল প্রয়োগ করলাম তখন কিন্তু সেটা ফাটলো। কি ঘটনা ঘটেছে দুক্ষেত্রে? প্রথম ক্ষেত্রে কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা হলো, আমরা একটা বেলুন একটা যখন বোর্ড পিন দিয়ে ওই বেলুনটাকে আঘাত করেছিলাম তখন ওর সূচালো দিকের ক্ষেত্রফল এত কম যে ওটা ওই বেলুনের উপরে বেশি চাপ প্রয়োগ করেছিল।
পরবর্তী ক্ষেত্রে যখন আমরা অনেকগুলো বোর্ড পিন রেখেছিলাম তখন কি হয়েছিল না, প্রত্যেকটা বোর্ড পিনের মাথার যে সরু দিকের ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা এত বেশি হয়ে গিয়েছিল যে আমাদের প্রযুক্ত চাপ ওই বেলুনটার উপরে কমে গিয়েছিল, যার ফলে কি হয়েছিল না, বেলুনটা ফাটতে অনেকটা বল প্রয়োগ আমাদের করতে হয়েছিল, কারণ চাপের মানটা আমাদের বাড়ানোর প্রয়োজন হয়েছিল। এবার পড়ব চাপের এককের কথা। আমরা আগেই গণনাতে দেখলাম যে বল এবং ক্ষেত্রফলের এই অনুপাতটাকেই বলা হচ্ছে চাপ। বলের একক নিউটন এবং ক্ষেত্রফলের একক বর্গমিটার, তাই নিউটন প্রতি বর্গমিটার হচ্ছে চাপের একক, যাকে আমরা এক কথায় পাস্কালও বলে থাকি। এর থেকে বড় একক রয়েছে এক কিলো পাস্কাল, অর্থাৎ হাজার পাস্কালকে এক কিলো পাস্কাল বলা হয়। তাহলে জানা গেল বল প্রযুক্ত হলে বলের প্রয়োগ ক্ষেত্রের ক্ষেত্রফল যত কমবে চাপ তত কিন্তু বাড়তে থাকবে। এখন আমরা চাপের কথা জেনেছি, এবার আমরা কিন্তু চাপের ফলে যে কি ঘটনা ঘটে এটা দেখব। আমি একটা বড় বোতল নিয়েছি, ঠান্ডা পানীয়ের বোতলে দুটো ছিদ্র করেছি দুটো জায়গায়। এবার আমি এর মধ্যে কিছুটা জল ঢালি। প্রথম ছিদ্র দিয়ে জলটা বেরোতে শুরু হয়ে গেছে, এখনও উপরের ছিদ্রটা পর্যন্ত জল আমরা ঢালতে পারিনি। এখন কিন্তু নিচের ছিদ্রটা দিয়েও জল বেরোতে শুরু হয়েছে, কিন্তু জল বেরোনোতে দুটো পার্থক্য দেখা যাচ্ছে। অর্থাৎ একটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জলটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে, অন্যটাতে কিন্তু অতটা দূর পর্যন্ত যাচ্ছে না। অর্থাৎ একটা ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত যাচ্ছে, কিন্তু আরেকটাতে অতটা দূর পর্যন্ত যাচ্ছে না। উপরেরটাতে যদি লক্ষ্য করো তাহলে দেখবে ওখানে যে জলটা বেরোচ্ছে সেটা খুব কাছেই পড়ে যাচ্ছে এবং নিচের দিকে জলটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে।
কেন এমন ঘটনা ঘটল? লক্ষ্য করে দেখো, এই বোতলের এই জলতলের উপরের যে অংশটা রয়েছে, জলতলের উপরের অংশে রয়েছে বায়ুর চাপ এবং এইটুকু জলের চাপ। ফলে এখান দিয়ে যে ফুটোটা রয়েছে সেখান থেকে জল যে চাপে বেরোচ্ছে সেই চাপের কারণটা হলো এইটুকু জল আর বায়ু। কিন্তু নিচের দিকে যে ফুটোটা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু বায়ুর চাপ আর এতখানি জলের চাপের জন্য এই ঘটনাটা ঘটছে। তাহলে চাপের প্রভাবে কি হলো না, চাপের প্রভাবে আমরা দেখলাম যে নিচের দিকের ফুটোটার যে জলের গতিবেগ সেটা অনেক বেশি হয়েছে, তাই এটা অনেক দূরে গিয়ে পড়ছে। আর উপরের ফুটোটা যেহেতু এখানে চাপ কম পড়ছে তাই জলটা কিন্তু কম বেগে নিচে বেরিয়ে আসছে। আরেকটি ঘটনা লক্ষ্য করব। এখানে দুটো বোতল রয়েছে এবং দুটো বোতল একটা নির্দিষ্ট নল দিয়ে যুক্ত করা রয়েছে। এবার আমি যদি একটাতে জল দিই তাহলে অন্য দিকে যেতে থাকবে, খালির দিকে। মাঝখানে আমি একটা বন্ধ করার ব্যবস্থা করে রেখেছি, অর্থাৎ এটা যদি আমি সরিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু জল বিনা বাধায় অন্যদিকে যেতে পারবে, চলাচল করতে পারবে। আর যদি এদিকে নিয়ে আসি তাহলে কিন্তু জল বাধাপ্রাপ্ত হবে। প্রথম ক্ষেত্রে আমি এই মুখটা বন্ধ করে রাখলাম। এবার আমি জল ঢালছি। এবার আমি এদের এই বন্ধ মুখটা ধীরে ধীরে খুলে দিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে এইটা জলতল ধীরে ধীরে কমছে আর অন্য পাশে যেটা রয়েছে তার জলতল ধীরে ধীরে বাড়ছে।
অর্থাৎ এখানে কেন এই প্রবাহ ঘটছে, তার কারণ হলো চাপের পার্থক্য। প্রথমে যেখানে আমি জল বেশি দিয়েছিলাম সেই জায়গা থেকে জল কমের দিকে গেছে, ঘটনাটা এমন নয়। ঘটনাটা হচ্ছে নির্ভর করে জলের উচ্চতার উপরে। অর্থাৎ প্রথম বোতল যেটা রয়েছে এই বোতলটাতে জলের উচ্চতা বেশি ছিল, ফলে চাপের পার্থক্য দুজনের মধ্যে তৈরি হয়েছিল। এই চাপের পার্থক্য মিটিয়ে নেওয়ার জন্যই এরা কিন্তু এই খোলা পথে তাদের মধ্যে সংযোগ স্থাপন করেছে, যেটাকে বলা হয়, এটা এক তরলের একটি ধর্ম, যাকে বলা হয় তরলের সমোচ্চশীলতা ধর্ম। চাপের প্রভাব বলতে গেলে গেলে আমাদের আরও কয়েকটা পরীক্ষা করে দেখতে হবে। এই স্কেলটা কিছুটা অংশ টেবিলের মধ্যে আর কিছুটা অংশ টেবিল থেকে বাইরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এখন আমি যদি এখানে একটা সামান্য বল দিই তাহলেই কিন্তু অপর প্রান্তটা ওপরের দিকে উঠতে শুরু করেছে। আমার কাছে রয়েছে একটা সাধারণ খবরের কাগজ। এই খবরের কাগজটা আমি এর উপরে রেখে দেব। এইবারে আমি একটু বল প্রয়োগ করে দেখি ঘটনাটা কি ঘটছে। এখন কিন্তু তুলতে গেলে একটু বেশি বল প্রয়োগ করতে হচ্ছে আগের তুলনায়। এই একই ওজনের যে কাগজটা রয়েছে সেটাকে যদি আমি একটু প্রসারিত করে এর মধ্যে দিই এবং বল প্রয়োগ করার চেষ্টা করি তাহলে কি ঘটে দেখি। আমি যথেষ্ট পরিমাণ বলের মধ্যে প্রয়োগ করব। অর্থাৎ বলটা যখন আমি প্রয়োগ করছিলাম আগে, এই পরিমাণ বলে কিন্তু অনেকটা দূরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যখন এর মধ্যে একটা পেপারকে প্রসারিত করে দিলাম তখন কিন্তু ওই পরিমাণ বলে এটা অতটা দ্রুত উপরের দিকে উঠল না। আমরা যদি শুধুমাত্র এই কাগজটাকেই একটু ছোট করে এখানে দিতাম তাহলে কিন্তু অনেকটা দূর পর্যন্ত এটা উঠে যেত। এখন কি ঘটনা ঘটেছে?
ঘটনা যেটা ঘটেছে সেটা হলো, বায়ু একটা নির্দিষ্ট জায়গায় চাপ প্রয়োগ করছিল, অর্থাৎ প্রতি একক ক্ষেত্রফলে একটা বল প্রয়োগ করছিল। এখন আমরা ক্ষেত্রফলটা বাড়িয়ে দিয়েছি, ফলে ওই তলের উপর প্রযুক্ত বলের মানটাও ধীরে ধীরে বেড়ে গেছে। একই কাগজ যখন আমরা মুড়ে রেখেছিলাম, গুটিয়ে রেখেছিলাম, তখন কিন্তু এটা অনেক দূরে গিয়েছিল। যখন প্রসারিত করে দিলাম তখন ওটা কিন্তু খুব কম দূরত্ব গেল, অর্থাৎ ওর সরণ খুব কম হলো, কারণ বেশি বল সে প্রয়োগ করেছে। এবার আমরা একটা মজার পরীক্ষা দেখব। পরীক্ষাটা হলো একটা দুটো অর্ধগোলকের পরীক্ষা। যে স্থানে এই পরীক্ষাটা হয়েছিল সেই স্থানের নাম অনুযায়ী একে ম্যাগডেবার্গের অর্ধগোলক পরীক্ষা বলা হয়। কি রয়েছে এটাতে? এটাতে রয়েছে দুটো অর্ধগোলক। অর্ধগোলক থেকে বন্ধ করে বাতাস বের করার একটা ব্যবস্থা রয়েছে, যে ভেতরের বাতাসটা বেরিয়ে যাবে এবং যতক্ষণ না আমরা এখানের স্টপককটা খুলব ততক্ষণ কিন্তু কোনো বাতাস ওর মধ্যে ঢুকবে না। আমার কাছে ওই রকম অর্ধগোলকেরই মতো দুটি পদার্থ রয়েছে, যেটা একসাথে যুক্ত করলে একটা অর্ধগোলকের মতো গঠন তৈরি করে মোটামুটি। এবার আমরা চাপ প্রয়োগ করে ওর ভেতরের বায়ুটা বের করে দিতে চাইছি। ওটা আটকে গেছে। এখন কিন্তু আমি যথেষ্ট পরিমাণ বল দিয়েও ওটাকে আর খুলতে পারছি না। যতক্ষণ পর্যন্ত না আমি এর মধ্যে বাতাস প্রবেশ করাই ততক্ষণ কিন্তু এটা খুলবে না। তাহলে আমি একটু বাতাস প্রবেশ করানোর ব্যবস্থা করি, সহজে খুলে গেল। অর্থাৎ কি ঘটনা এখানে ঘটল? যখন আমরা অর্ধগোলকটাকে লাগিয়ে তার ভেতরের বাতাসটাকে বের করে দিলাম, তখন ভেতরের বায়ুর চাপ গেল কমে, কিন্তু তখনও কিন্তু বাইরের দিকে বায়ুর চাপ একই পরিমাণ রয়ে গেছে। আমার কাছে রয়েছে একটা সানমাইকা, যেটার উলম্বভাবে রাখা রয়েছে, ঠিক দেওয়ালের মতো। আর আমাদের কাছে সেই অর্ধগোলকের একটা গোলক রয়েছে। আমি এটাকে এখানে চেপে দিলাম, এটা কিন্তু খুব শক্তভাবেই আটকে গেছে, সহজে কিন্তু বল প্রয়োগ করে একে খোলা যাচ্ছে না। আজকে আমাদের পাঠ্য এই পর্যন্তই।